আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন যাবত আপনাদের একটা বিষয় প্রশ্ন আছে, সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক পদে তুলনামূলক যে পদগুলোতে মূলত বেশি লোক নেওয়া হবে, যেমন স্টোরম্যান বা অফিস করণিক, এই পদগুলোর পরীক্ষা কবে হবে? অনেকগুলো পদের অ্যাডমিট কার্ড ইতিমধ্যে চলে আসছে, তো এই পদগুলোর অ্যাডমিট কার্ড মূলত কবে আসবে এই বিষয়ে আপনাদের প্রশ্ন ছিল। তো এই বিষয়টা আজকে ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে।
তো আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আমি মূলত এই বিষয়টা আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। আপনারা মূলত বিশেষ করে যারা চট্টগ্রাম ক্যান্টনমেন্টে অর্ডিন্যান্স ডিপোতে যে পদগুলোতে আবেদন করেছিলেন, অর্থাৎ স্টোরম্যান এবং অফিস করণিকে আবেদন করেছিলেন, কারণ তুলনামূলক স্টোরম্যান এবং অফিস করণিক অর্ডিন্যান্স ডেপোতে মূলত বেশি নিয়োগ করা হবে, তো সেক্ষেত্রে ওখানে মূলত আবেদনকৃত প্রার্থীর সংখ্যা অনেক বেশি। তো আপনারা যারা মূলত অর্ডিন্যান্স ডেপোতে আবেদন করছেন, আপনাদের অ্যাডমিট কার্ডটা এই মাসের শেষ দিকে চলে আসবে এবং আপনাদের পরীক্ষা মূলত আগামী মাসের অর্থাৎ নভেম্বরের প্রথম সপ্তাহে অর্থাৎ নভেম্বরের আট তারিখে অনুষ্ঠিত হবে। তো সেক্ষেত্রে যারা আবেদন করছেন প্রিপারেশন নিয়ে রাখেন, আপনাদের অ্যাডমিট কার্ড এই মাসের শেষ দিকে চলে আসবে। অ্যাডমিট কার্ড রেডি হচ্ছে, অ্যাডমিট কার্ড কিছুদিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং আগামী মাসের আট তারিখে আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই অনুযায়ী আপনারা প্রস্তুতি নিতে পারেন। এবং পরবর্তী যদি কোনো ধরনের আপডেট আসে অবশ্যই আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করা হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।